প্রথমে এখানে ক্লিক করতে হবে, ইন্টারন্যাশনাল ট্রান্সফার যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করতে হবে। তো প্রথমে বেনিফিশিয়ারি অ্যাড করতে হবে। কর্নারে দেখতে পাচ্ছেন একটি প্লাস আইকন রয়েছে এদিকে, তো কর্নারে ক্লিক করতে হবে। কর্নারে ক্লিক করার পর প্রথমে কান্ট্রিটা এখান থেকে বাছাই করতে হবে। তো আমি যেমন ধরো বাংলাদেশ, এটা সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পর এখানে তিনটি অপশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ক্যাশ পিক আপ, অর্থাৎ আইডি কার্ডের মাধ্যমে যে টাকাটা পাঠানো হয়, তারপর হচ্ছে ব্যাংক, তারপর হচ্ছে মোবাইল ওয়ালেট অর্থাৎ বিকাশ। তো আজকে আমি দেখাবো ব্যাংক অ্যাকাউন্টে কিভাবে টাকা পাঠাবেন সেটি। তো প্রথমে এটা ব্যাংক এর উপরে ট্যাপ করে এটা সিলেক্ট করতে হবে। মোবাইল পেতে কিন্তু অন্যান্য ট্রান্সফার মাধ্যম যেগুলো রয়েছে সেই তুলনায় রেটটা ভালো দিচ্ছে। তারপর আপনি কত রিয়াল পাঠাতে চান, তো এখানে রিয়ালটা দিয়ে দিতে হবে। ফিসটা এখানে শো করতেছে না। আরো একটি অপশন রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন ইনক্লুড ট্রান্সফার ফিস, অর্থাৎ আপনি যে অ্যামাউন্টটা পাঠাচ্ছেন সেই অ্যামাউন্টের ভিতরে আপনার ফিসটা কাটবে নাকি এর বাইরে থেকে কাটবে সেটি আপনি এখানে যদি টিক মার্ক দিয়ে দেন তাহলে এটা আপনার যে টাকাটা পাঠাচ্ছেন ওটার ভিতর থেকে ফিসটা কাট। নেক্সটে ক্লিক করে দিচ্ছি আমি। এখানে প্রথমে আপনার ব্যাংক অ্যাকাউন্টে যে নামটি রয়েছে হুবহু সেভাবে এখানে নামটি দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে রিসিভার অ্যাড্রেস, তো এখানে আপনার ইউনিয়ন, উপজেলা এবং ডিস্ট্রিক্ট লিখে দিবেন। তারপর হচ্ছে এখানে যে একটি অপশন রয়েছে রিলেশনশিপ সিলেক্ট করার জন্য এখানে প্রথমে ক্লিক করতে হবে। তো এখান থেকে যে কোনো একটি অপশন বাছাই করবেন। তো এখানে ফ্যামিলি এটা আমি বাছাই করলাম, যেহেতু টাকাগুলো ফ্যামিলিতে পাঠানো হয়। তারপর হচ্ছে নিচে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন ইন্টেন্ডেড ইউজ যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে ক্লিক করে এখানে তিনটি অপশন আছে, যে কোনো একটি সিলেক্ট করতে পারবেন। তো family and family friend support এটা সিলেক্ট করে দিলাম আমি, যে কোনো একটি সিলেক্ট করতে পারবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন mobile number, mobile number country code automatic select করা আছে। তারপর এখানে মোবাইল নাম্বারটি দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন ব্যাংক রাউটিং নাম্বার, এখানে রাউটিং নাম্বারটা দিতে হবে। তো ভিডিওটি কন্টিনিউ করুন, কিভাবে যে কোনো ব্যাংকের রাউটিং নাম্বার আপনারা পাবেন অনলাইন থেকে সেটি আমি কিন্তু ভিডিও শেষের দিকে দেখাচ্ছি। তো রাউটিং নাম্বার দেওয়ার পর এখানে 17 ডিজিটের অ্যাকাউন্ট নাম্বারটি দিতে হবে আপনি যে ব্যাংকে টাকা পাঠাতে চান। তো আপনি কোন ব্যাংকে টাকা পাঠাচ্ছেন সেটি কিন্তু রাউটিং নাম্বার দিয়ে তারা বুঝতে পারবে আপনি কোন ব্যাংকে টাকা পাঠাইছেন। তো এখানে আমি তথ্যগুলো দিয়ে আমি আপনাদেরকে বেনিফিশিয়ারি অ্যাড করে দেখাচ্ছি। তো এখানে আমি রাউটিং নাম্বারটি অনলাইন থেকে সার্চ করে দিয়ে দিচ্ছি, এখানে শর্ট ডিজিটাল অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিচ্ছি। পরে অ্যাড বেনিফিশিয়ারিতে ক্লিক করে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার অলরেডি মেসেজ চলে আসছে, এই আমার বেনিফিশিয়ারিটি কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এখন আমি দেখাচ্ছি রাউটিং নাম্বারটি কিভাবে পাবেন। আপনারা মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। তো এখান থেকে সার্চ করবেন all bank routing number of Bangladesh. এই যে প্রথমে যে হাঁসের চিহ্নটি রয়েছে এই ওয়েবসাইটটিতে ক্লিক করে দিতে হবে। তো এই সাইটটির মাধ্যমে আপনারা যে কোনো ব্যাংকের রাউটিং নাম্বার এখান থেকে পেয়ে যাবেন।
তো এখানে তো শত শত ব্রাঞ্চের রাউটিং নাম্বার, আপনার কাঙ্ক্ষিত রাউটিং নাম্বারটি খুব সহজে কিভাবে পাবেন? তো এখানে দেখতে পাচ্ছেন উপরে লক্ষ্য করুন ABCD দিয়ে কিছু ইয়া দেওয়া আছে। তো আপনারা এখান থেকে আপনার ব্যাংকের যে প্রথমে যে অক্ষরটা রয়েছে সেই আপনার ব্যাংকের নাম যেটা দিয়ে শুরু হয়েছে আপনার সেটাকে ক্লিক করতে হবে। তো আমি ইসলামী ব্যাংকের রাউটিং নাম্বার এখান থেকে খুঁজবো। তো এখানে যে আই দেখতে পাচ্ছেন, তো এই আইয়ের উপর ক্লিক করে দিলাম। আইয়ের উপরে ক্লিক করার পর আমাকে ইসলামী ব্যাংকের রাউটিং নাম্বারগুলো দেখাবে এখানে যে সমস্ত ইসলামী ব্যাংকগুলো রয়েছে। এখান থেকে স্কেল করতে করতে আপনি এই যে কয়টা ইসলামী ব্যাংক রয়েছে সবগুলা কিন্তু এখানে শো করতেছে। ইসলামী ব্যাংক আপনারা জানেন বাংলাদেশে 5টার মতো ইসলামী ব্যাংক রয়েছে। তো এখান থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত ইসলামী ব্যাংক যেটা সেটা এখান থেকে প্রথমে বাছাই করবেন। স্কেল করতে করতে আমি চলে আসছি, আমি ইসলামী ব্যাংক অফ বাংলাদেশের একটা ব্রাঞ্চের রাউটিং নাম্বার বাইর করব। তো আমি এটার মধ্যে চলে আসছি। এটার মধ্যে আসার পর এখানে কিন্তু ব্রাঞ্চগুলো লেখা আছে আর এখানে ডিস্ট্রিক্টটা লেখা আছে। আপনারা এখান থেকে রাউটিং নাম্বারটি খুঁজতে হবে, আপনার রাউটিং নাম্বার কোনটি। এখান থেকে আপনার ব্রাঞ্চটি এবং এখান থেকে ডিস্ট্রিক্টটি দেখবেন, তাহলে আপনারা রাউটিং নাম্বারটি পেয়ে যাবেন। ব্রাঞ্চ রয়েছে, এটি হচ্ছে আমার ব্রাঞ্চ। তো আমার ব্রাঞ্চটি আমি পেয়ে গেছি। আর এটা হচ্ছে রাউটিং নাম্বার আর এটা হচ্ছে ডিস্ট্রিক্ট। আপনারা ডিস্ট্রিক্ট এবং কি ব্রাঞ্চের নাম এগুলা এখান থেকে খুঁজে খুব সহজে আপনার ব্রাঞ্চটি পেয়ে যাবেন। তো এখান থেকে ব্রাঞ্চের রাউটিং নাম্বারটি এভাবে কপি করতে হবে। তো আপনারা এখান থেকে কপি করে নেবেন। তো কপি করে আপনারা এখান থেকে বাইরে হয়ে যাবেন। তো mobily pay থেকে আমি আবার লগ ইন করে নিয়েছি, আবার ইন্টারন্যাশনাল ট্রান্সফারে ক্লিক করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার দুইটা বেনিফিশিয়ারি কিন্তু অ্যাড হয়ে গেছে। প্রথমে একটি ছিল আর এখন দুটি বেনিফিশিয়ারি অ্যাড হয়ে গেছে, অর্থাৎ দুইটা ব্যাংকের অ্যাকাউন্ট এখানে যুক্ত হয়ে গেছে। এখন টাকা পাঠানো অনেকটা সহজ। এখন আপনি যে ব্যাংকে টাকা পাঠাবেন সেটার উপরে ক্লিক করে দিন। তো ক্লিক করার পরে এরকম পেজ আসবে। প্রথমে যেভাবে দেখেছি সেম আগের মতো এখান থেকে রিয়ালটা বসায় দিতে হবে। রিয়ালটা বসানোর পর নিচের দিকে চলে আসতে হবে। তো নিচের দিকে আসে এখানে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করলে ফোন নাম্বারে একটি OTP code যাবে আপনার mobily pay অ্যাকাউন্টে। তো OTP কোডটা এখানে বসিয়ে তারপর ভেরিফাই ক্লিক করে পরবর্তী প্রসেসটা অনুসরণ করতে হবে। এখানে মূল কাজটা আমি আগে দেখিয়ে দিয়েছি, এখান থেকে খুব সহজে আপনি টাকা পাঠাতে পারবেন।